السلام عليكم الله الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال إبراهيم رب اجعل هذا البلد آمنا واجنبني وبني أن نعبد الأصنام صدق الله العظيم جامع الرحمن يا, يا عزيز

আমার প্রাণ প্রিয় ছাত্রবৃন্দ এবং বিভিন্ন থেকে বিভিন্ন বিভিন্ন অঞ্চল থেকে সমবেত দিন সমবেতলমান ভাইয়েরা সর্বপ্রথম আমি আপনাদের গুজারি আদায় করতেছি যে আপনারা অভূতপূর্ব আজকে আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ রাবুল আলমী আপনাদের সকলকে এর উত্তম বিনিময় যা যায় খায়ের নসিব করুন কাটা কাটা কয়েকটা কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যদি মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুটা পক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রভাব একটা জমিনের কর্তৃপক্ষ একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব থেকে আমার উপর বেশি থাকে আমাকে আল্লাহর হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই আপনারা সকলে আমার জন্য একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই কথা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে শেখুল হাজি সাল্লাম আজিজ সামনে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইড অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইডই তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শাইখুল হাদিস রহমতুল্লাহ আলী আলী বলতেন যে কথাগুলোকে প্রশংসা প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাত দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি গরণ করে নিলাম আল্লাপাক আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আমরা আমার হাতে আমার ক্ষেত্রে দোয়ার হিসেবে আমরা কবুল করি এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হল প্রতিটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা হোক আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা বল কারা বরং কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা কারা বরং আমরা তো জেনে বুঝেই এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের মিস ইনফরমেশন আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কখনো কখনো প্রতিটি অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের সাহায্যে রক্তের মাধ্যমে

সেই সাহায্য অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত শহীদ হয়েছে আমার ভাই সরি বলেন বাংলায় না বলতে চান দুঃখিত দুঃখিত যদি বলতে না আসেন আপনাদের প্রিয় ভাষা ইংলিশ ইংলিশেই বলেন তবে কি বলেন সরি বলেন সে রক্তকে চেষ্টা করবেন না

সে বাণী লি বাড়ি বলেছি আদর করছি আমরা কোন প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না করার প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলামাজা মিন্নি অমিলশাই পানি সন্তানের প্রচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ করায়ন নই

সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমি আল্লাহর দিনের জন্য සම්্মা সমমত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছে আমি আবার বলছি এই দেশে ভারতীয় থাকব না ঠিক ভারতীয় হিসেবে থাকব না এই জমির মালিকানা সূত্রে এসে বসবাস করি এই জমিকে আল্লাহর জন্য মুক্ত করি সর্বইনশাআল্লাহ ঠিক আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে পুলিশ আমরা তাদেরকে আদর্শের সুনামির পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়ে আমরা ইনশাআল্লাহ আমাদের আদর্শের বিজয়ে প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ আলামিন আমাদের সে তৌফিক দান করবো আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা

ভবনের প্রয়োজন নাই মাদ্রাসা সম্পত্তি ওই কথা মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেন চর্চা আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে বিলাসী এলেম চর্চায় বেড়ে করছে

তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে চকচক দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কোনো গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কালদাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা কাঠের উপরে বসে টকর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মহতার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ অর্থাৎ আমি আমি আমার মতো করে শাহুল হাদিস রহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও সাহু সাহেব রুজুল এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ঝুলে বলে থাকলে সেটার জন্য আমি সব ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যে কোনোভাবে করতে হয় তবে একটা কথা একটা কথা দুঃখের কথা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহাতুর সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও জানাল সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয়ে যে বিতর্ক তৈরিই হলো পাসপোর্ট নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয় যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মধ্যে ডিজিটাল ছবি তোলাটা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় गुन्हा সেই মামলা নিয়ে আসলে দুঃখ নেই জায়গা আপনারা সেই মামলা উত্থাপন করে তখন এই মূর্তি ও পাসপোর্টকে প্রকান্তরে বইতে দাঁড়ানোর চেষ্টা করেছেন

তবে ভাস্কর্য নামক এই সকল শেরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন আল্লাহ তাদেরকে মাফ করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন আল্লাহ এই

যেটা করেছেন তহিদ এবং আন্দোলন এই ছিল্ যারা ছিলেন তারা সেরেকের পক্ষে ছিলেন ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা ক্ষেত এই লড়াইকে একজন مرحوم মুসলিম নেতা مرحوم বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাসখানেক এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর যে এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ফয়জ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা পার্থক্য করি আমি এই কথাও বলেছি

আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে আপনারা মনে করেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতনা দিয়ে থাকেন আমি জানি না কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলী সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমুদের প্রধান শাস্তি ছিল নমরুদ ইব্রাহিম আলী ইসলাম থেকে যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না

বিচার করার জন্য এত কিছু লাগেনি কত হালকা সাক্ষ্য বিচার করে ফেললাম সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে ফাঁসি দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবশ্রয় করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেইটাকে বিভস্ত করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা সেটা খুব দুর্বল বছরের জন্য বিরুদ্ধে তাকে যাতে আবাদত করে বলবে এতদিন বলতো ইউসুফ আলী ইসলামের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র করছে মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল আব্দুল্লাহ বিরুদ্ধে সেই ষড়যন্ত্র আমি আপনাদের কাছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু এত বড় অভিযোগ বা এতটা মানে শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো